এই দেখো নয়ন, দেখেছো কত রকম সবজি নিয়ে বসেছি আজকে, আর পুরো শীতের সবজি একদম রকমের রকম, দেখেছো মানে রংটা কি দারুণ মিলেছে। আর আজকে করব দারুণ একটা টিফিন, সেটা তোমাদের তোমার দাদা আজকে আসেনি এখনো, বুঝেছো? ভাবলাম একটু টিফিন করে রাখি। তো সকলকে, আপনাদেরকেও বলি নমস্কার বন্ধুরা, Jhuma kitchen ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রান্নাটা আপনাদের সঙ্গেও শেয়ার করব, সেই জন্য আমি এখানে নিয়ে সবকিছু নিয়ে গুছিয়ে বসে পড়েছি। তো এখন টিফিনটা করব উপমা। আর এই সব রকম সবজি দিয়ে উপমা, সুজির উপমা খেতে যে কি দারুণ লাগে সেটা একমাত্র খেলেই বুঝবেন। আর এটা সন্ধ্যার সময়ও খেতে পারেন, সকালেও খেতে পারেন, বা টিফিনেও দিতে পারেন, দারুণ লাগে খেতে। তো আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। আর এই দেখুন, কথা বলতে বলতে আমি আদাটাও ছাড়িয়ে নিয়েছি, আলুটা খোসা পুরো ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই আলুটা আমি ছোট্ট ছোট্ট করে ডুমু ডুমু করে কেটে নেব। এরকম পাতলা করেছি, এবার এটা আবার লম্বা করে কেটে নেব। ঠিক আলুটা যেভাবে কেটেছি সেইভাবেই গাজরটাও ডুমু ডুমু করে কেটে নেব। মানে যা যাই দেবো সবই ওরকম কেটে নিতে হবে। আর উপমার কালারটা যা আসবে না এরকম বিভিন্ন রকম সবজি দিয়ে করলে পরে, গাজরটার থেকে দারুণ মিষ্টি মিষ্টি গন্ধ বেরিয়েছে গো। খাবা নয়ন কাঁচা গাজর?
না।
এটা খাবা কেন? গ্লেজ হয় কিন্তু স্কিনে, তাহলে এক্ষুনি খাবে নয়ন। নয়নকে যেটা যেটা বলেছি নয়ন এখনই খাবে, বলবে বৌদি অর্ধেকটা দাও। প্রায় সব সবজি কাটা হয়ে গেছে, এখন টমেটো বাকি রয়েছে, আর একটুখানি ফুলকপি দেবো। ফুলকপিটা ছোট্ট হলেও কি দারুণ টাইট দেখুন। সবজি কাটতে কিন্তু দারুণ লাগছে, একদম ফ্রেশ সবজি। বসে বসে টুকটুক করে মনে হচ্ছে সবজিই কেটে যায়। এদিকে আমি সবজি কাটছি, নয়ন কোনো কাজ পাচ্ছে না বন্ধুরা, ওই জন্য দেখুন এই দেখুন বসে বসে সাজাচ্ছে আমার কাটাগুলো, তো ভালো লাগছে দেখতে। আজকে বন্ধুরা প্রায় তিন থেকে চার দিন পরে আজকে রোদ উঠলো, আর দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই আমার গায়েও রোদের ঝলক পড়েছে। এখন পশ্চিম দিকে চলে গেছে সূর্য, আর এদিক থেকে এখন রোদটা আসছে। আর আজকে স্নান করে খুব মজা পেয়েছি। স্নান করে বন্ধুরা আজকে আমি এক ঘন্টা রোদ্রে বসে রয়েছি, দারুণ। মানে আজকের আবহাওয়াটা একদমই চেঞ্জ হয়ে গেছে, আর মনটাও ওই জন্য খুব ভালো রয়েছে। আর এই দুই দিন কম্বলের নিচ থেকে মনে হচ্ছিল না পা বের করি, এত ঠান্ডা পড়েছিল, আর একটু শীত পড়লে মনে হয় আমাদের বগুলাতে বরফই পড়ে যেত, এরকম অবস্থা। এদিকে তো উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন বসিয়ে দিই। রান্না কিন্তু খুবই সহজ বন্ধুরা, আর ঝটপট হয়ে যায়। কড়াই গরম হয়ে গেছে, আর প্রথমেই একদম এই সুজিটা আমি ভেজে নেব, তার জন্য সুজিটা ঢেলে দিলাম। সুজিটা ভাজা হয়ে গেছে, এখন একটু নামিয়ে দিই। এখন একটু দিয়ে দেবো আমি সাদা তেল, সামান্য একটু ঘি দেবো এর মধ্যে, তেলটার মধ্যে ঘিটা দেবো এই কারণে আমি সব বাদামগুলো ভেজে তুলে নেব। এই পর নয়ন ঘির সাথেও কথা বলি, দেখেছ?
হুম।
এবার এই চীনা বাদামটা আমি ভেজে তুলে নেব। এখন এই ঘি দেওয়া তেলের মধ্যেই আমি কাজু কিশমিশ ভেজে তুলে নেব। এই আমি আরো একটু তেল দিয়ে দেবো। ফোড়ন দেবো কয়েকটা গোটা গরম মশলা, দুটো তেজপাতা।
মা, মাছের ব্যাগ
হ্যাঁ দিয়ে এসেছি। আর এখন দেবো এই যে যে আমি কারি পাতা নিয়ে নিয়েছি, এই কারি পাতাগুলো এইভাবে ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দেবো।
এ কি অবস্থা?
এবার প্রথমেই দিয়ে দেবো কেটে রাখা ডুমু করে আলুটা। ছেলে ছিল স্কুলে, চলে এসেছে। বাবা এই জুতোটা খোলো, কিভাবে বসে রয়েছে দেখুন বন্ধুরা, কিভাবে বসে রয়েছে। স্কুল থেকে ঘরে যাওয়ার ইচ্ছা নেই। এই দেখুন, আলুটা একটুখানি ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো ডুমু করে কেটে রাখা গাজর। গাজরের সাথে সাথেই দিয়ে দেবো এখানে ফুলকপিটা কেটে রেখেছিলাম ওইটা। সবজিটা ভাজার সময় দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ দিয়ে সবজিটা আরো দু মিনিট ভেজে নেব।
দাদা চল্লিশে নিয়ে গেলাম।
এখন দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা ইয়ে ক্যাপসিকাম, ভুলে গেছি বন্ধুরা নামটা, কেটে রেখে দিয়ে। তারপরে দিয়ে দেবো টমেটো, আর এখানে নিয়েছি মটরশুঁটি। এই সবজির সঙ্গে দিয়ে দেবো এখানে একটু আদা কুচি আর লঙ্কা কুচি রেখেছি, এটাও দিয়ে দিলাম। সব মিশিয়ে সুন্দর করে ভেজে নেব। এই দেখুন দেখতে কেমন লাগছে বলুন তো, দুর্দান্ত দেখতে। সব রকম সবজি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন এই যে দেখুন যে ভেজে রাখা সুজিটা, এটা আমি এখন দিয়ে দেব। সুজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দেব আর এটা সুজিটা পুরো সিদ্ধ করে নেব। একবারে কিন্তু জলটা দেওয়া যাবে না, এরকম করে অল্প অল্প জল দিয়েই সুজিটা সিদ্ধ করে নিতে হবে। এই দেখুন এইভাবে আস্তে আস্তে করে সিদ্ধ করে নিতে হবে। আর আরেকটু সামান্য জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, আর খুব বেশি লাগবে না। আর এখানে রয়েছে বাদাম ভেজে রেখেছিলাম, বাদামটা দিয়ে দিচ্ছি। এদিকে কাজু কিশমিশটা, স্বাদ অনুযায়ী একটু চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। আর একটু এখন দিয়ে দেবো আমি লবণ, যেহেতু সে সময় সবজি ভাজার সময় দেওয়া হয়েছে ওটাই হবে না, আর একটু দিয়ে দিলাম। এবার ভালো করে আবার মিশিয়ে নেব। আমাদের Upma রান্না হয়ে গেছে। আর এখন লাস্ট দিয়ে দেবো এখানে এক চামচ, বড় এক চামচ ঘি। তাহলেই ঘিটা ভালো করে মিশিয়ে নেব আর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে করে খাবেন বন্ধুরা, কথা দিচ্ছি দারুণ লাগবে, দারুণ। পছন্দ তো আপনারা করবেনই।
উনুন থেকে কড়াইটা সাইডে নামিয়ে নিয়েছি, কারণ এটা হচ্ছে কি এতই জাল কম লাগে, এটা রান্না করতে হয় গ্যাসে, তাহলে সুবিধা হয়। যেহেতু আমি উনুনে করেছি, নিচে লেগে যাচ্ছে, ওই জন্য গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এখন তুলে নেব। আর ঘিটা সম্পূর্ণ সব জায়গা ছড়িয়ে গেছে। এই বাদামগুলো যখনই মুখে পড়বে, আহ নয়ন একটু বলো, চেহারাটা দেখে বলো, রিভিউ পরে দিও।
সে লাগছে সেই রঙিন রঙিন, হ্যাঁ।
এটা নামিয়ে নিয়ে তারপরে টেস্ট করে বলছি কেমন হয়েছে। লবণ ঝাল কিছুই দেখিনি, মিষ্টি কিছুই দেখিনি, আন্দাজ করে রান্না করেছি। খেয়ে দেখবো কি কম আছে আর কি কম নেই। এখন হচ্ছে গিয়ে টেস্টিং এর পালা, একটু টেস্ট করে বলি মিশন কমপ্লিট ঠিকঠাক হলো কিনা। হুম, বাদাম কিশমিশ পড়েছে, আহ সেই লাগছে, সেই অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে। এটা টিফিনের জন্য দারুণ লাগবে, আর সুজির কারণে পেটটাও ভরে থাকবে। আর উপমা খেতে সত্যিই খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন কিন্তু। নয়নকে দিই, নাহলে ও লোভ দেবে। তো বন্ধুরা পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খেয়ে নি তারপর বলছি। আর কালারটাও যেমন হয়েছে, এত ধরনের সবজি দিয়েছি, তারপরে বাদামও আছে, সবকিছু দিয়ে রান্নাটা সত্যি অসাধারণ হয়েছে, দারুণ লাগছে খেতে। আপনারাও এভাবে খাবেন, আবার বলছি। আর এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন বন্ধুরা, কি কেমন কি হচ্ছে না হচ্ছে, ভিডিও আপনাদের কেমন লাগছে, তাহলেই তো বুঝতে পারবো আপনাদের পছন্দ হচ্ছে কিনা। তো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।